আজকে আমরা আছি ঝড়খালি বালিখালের বাজার। আর এখন আমি আর একটা নতুন ঘেরের পাড়ের মধ্যে আছি। এটাও আমাদের মেডিসিন দিয়ে রেডি হবে। সয়েল পাওয়ার পড়বে এখন শুকনো অবস্থায়। সয়েল পাওয়ার পরে 3 দিন পরে জল উঠবে। জল তোলার পরে গিয়ে ভিটাম্যাক্স, ফিশ কিং এবং অক্সিম্যাক্স, যেটা মাছ ছাড়ার আগে দিতে হয়, সেটা কিন্তু এখানে পড়বে। তো সেইগুলো পড়ার পরে এখানে কী কী মাছ পড়বে সেটা হচ্ছে মিষ্টি মাছ। এটাতে মিষ্টি মাছ চাষ হবে, আর ওপারটাতে হচ্ছে বাগদা চাষ হবে। মিষ্টি মাছটা হচ্ছে রুই, মৃগেল, কাতলা অলরেডি পড়ে আছে বা পড়ে গেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সামনে দেখাচ্ছি আপনাদের। পুকুরের কাজ চলছে, পন্ড প্রিপারেশন চলছে অলরেডি, মাটি ফাটি তোলা ফেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে যে ছোট্ট একটা জায়গা, খুব বেশি হলেও কাঠাখানেক হবে বা কাঠা দেড়েক জায়গা হবে। এটা 1 থেকে 1.5 কাঠা জায়গা এটা। এখানটা কিন্তু অলরেডি 1 কুইন্টাল 20 কেজি মাছ এখানে কিন্তু রাখা আছে এবং ভালো সাইজে 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রাম সাইজ এই মাছগুলো কিন্তু এখানে রাখা আছে, চালাই মাছ। তো এই মাছগুলো কিন্তু হঠাৎ কিন্তু আমাদের এই ওয়েদারের কারণে, ঠান্ডা কুয়াশার কারণে কিন্তু ভেসে দুটো একটা করে মরছিল। এটা অন্য একটা ঘের। তো সেখানে দাদা কিন্তু আমাদের অক্সিম্যাক্সটা স্প্রে করে দিয়েছেন, 200 গ্রাম অক্সিম্যাক্স কিন্তু স্প্রে করে দিয়েছেন। সেই স্প্রে করা দেওয়ার পরে কিন্তু মাছটা মারা বন্ধ হয়ে গেছে। তো অক্সিজেন সমস্যার জন্য বা গ্যাসের সমস্যার জন্য আপনাদের যদি মাছ ভেসে থাকে কোনো সময়, তো আপনারা তৎক্ষণাৎ অক্সিম্যাক্সটা দিলে কিন্তু আপনাদের সলিউশন কিন্তু হয়ে যাবে।
আজকে একটা কাজ করো, তাই না? এবার গুঁড়ো ভরে একবার স্প্রে করে দেবো কালকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কতটা মাছ দেওয়া আছে? 1 কুইন্টাল 20 কেজি হবে তো,
82 কিলো, 37 কিলো, আর আমার খেলা রয়েছে আরও 15 কিলো।
মানে 1.5 কুইন্টাল উপরে, তাই তো?
এরকম 1.5 কিলো।
1.5 কুইন্টাল।
1.5 কুইন্টাল এক কাঠা
এটা কতটা, 1.5 কাঠা জায়গা হবে? 1 কাঠা। তো দেখতে পাচ্ছেন এখানে 1 কাঠা জায়গার উপরে কিন্তু মাছগুলো রাখা হয়েছে। আর 200 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 100 গ্রাম সমস্ত মাছগুলো এখানে রাখা আছে।
মাছটা মারা যাচ্ছিল।
কিন্তু এই মাছটা আবার এখানে অতিরিক্ত পরিমাণে রাখা হয়েছে বলে এখানে মরছিল। তো সেই অবস্থাতে কিন্তু আমরা অক্সিম্যাক্স দেওয়া হয়েছে। তো অক্সিম্যাক্সটা কতটা দেওয়া হয়েছিল?
200 ml 16 litre.
16 litre জলে 200 ml Oxymax দিয়ে কিন্তু স্প্রে করে দেওয়া হয়েছে। 16 লিটার জলে 200 ml Oxymax spray করে দিতে কিন্তু মাছ মরাটা বন্ধ হয়ে গেছে। তো আমরা দেখব এখন সেই মাছটাই এখন আমরা দেখব মাছটার সাইজ কী আছে, কী মাছ আছে। তো চলুন আমরা মাছটা দেখে নিই। তো দাদা জাল মারছেন, এখানে অলরেডি কিন্তু প্রচুর মাছ এখানে দেওয়া আছে এক কাঠা জায়গার উপরে, মানে চালাই মাছ রাখা আছে এই বড় ঘেরটাতে চালার জন্য। এই যে ঘেরটা রেডি হবে, এখনও কিন্তু দেখছেন পুকুর কিন্তু রেডি হয়নি, প্রিপারেশন চলছে। তো সেই পুকুরে মাছ কিন্তু অলরেডি এখানে পড়ে আছে। তো এই পুকুর রেডি হওয়ার সঙ্গে সঙ্গে জল তুলে কিন্তু এই মাছটা উঠে এপাশে চলে আসবে, মানে বড় জায়গায় চলে যাবে। তো সেই মাছগুলো কী কী মাছ আছে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই পুকুরটা প্রিপারেশন হওয়ার পরে এই মাছগুলো এখানে চালা হবে, তার জন্য এই মাছগুলো মজুত করে এখানে রাখা আছে। এবং অল্প একটু নয়, অনেক বেশি, 150 কিলোর উপরে মাছ কিন্তু এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। সব রকম মাছ আছে, গ্লাস কাপ, কাতলা, সিলভার কাপ।
মাছটা এখনো পর্যন্ত ঠিক আছে। সিলভার কাপ নেই, একটাও সিলভার কাপ নেই, এক পিছু নেই।
সিলভার কাপ নেই তাই তো? আচ্ছা আচ্ছা, কাতলা আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
একটু কথা ও আগা দিলে কেটে যাবে।
তো এখানে অলরেডি মাছগুলো কালকে ছাড়া হয়েছে।
মাছটা দিয়ে গেছে এই কাতলা
এই চালাই মাছগুলো, কাতলা মাছগুলো কালকে ছাড়া হয়েছে।
না, কালকে গুলো দিয়ে গেছে কাতলা মাছগুলো। আর এই মাছগুলো হয়ে গেছে 8 দিন বয়স হয়েছে মাছগুলো।
এই মাছগুলো 8 দিন বয়স হয়েছে, ছাড়া হয়েছে। তো এখানটাতে আমাদের মেডিসিন বলতে শুধু অক্সিম্যাক্সটা দেওয়া হয়েছে মাছ মরা বা ভেসে ওঠার কারণে, আর অন্য মেডিসিন কিন্তু এখনও এই চেম্বারে দেওয়া হয়নি। যেহেতু চেম্বারে অনেক মাছ আছে, এখানে আমরা মেডিসিন করব না, চাষির যাতে খরচ আরও কমে হয় সেই ব্যবস্থা করব। এখানে করা যাবে, কিন্তু অনেক মাছ একসঙ্গে আছে, তো সেই জন্য আমরা দেবো না। বড় জায়গা চালার পরে ওখানে টোটাল যে মেডিসিনটা লাগবে সেটা করে মাছগুলো দিলে তাদের বাড়তে সুবিধা হবে। তো এখানে বিভিন্ন সাইজের মাছ আছে এবং বিভিন্ন রকমের মাছ আছে, এবং মাছের গায়ে কোনো ঘা আছে কিনা সেটার জন্য দেখা বা চেক করা।
দেখো মাছের এখন ঘা আছে কিনা দেখো। না না, ঘা নেই, ঘা নেই, দেখছিলাম কিন্তু ঘা নেই। মাছের পিচ্ছিল ভাবটা ঠিক আছে। হ্যাঁ,
তো মাছে কিন্তু কোনো ঘা নেই। আর যে মাছের যে খোরাকটা মোটামুটি ঠিক আছে, খোরাক খারাপ কিছু নেই।
মাছের গ্লেজটা ঠিক আছে।
তো গ্লেজও ভালো আছে। এবং শুধুমাত্র আমাদের এখানে গ্রোথের উপরে কাজটা করতে হবে।
এই মাছটা কয়েকদিন হয়েছে, 8 দিন বয়স হয়েছে এই মাছটা।
তো গ্রোথের জন্য কাজ করতে গেলে আমাদের এখানে ভিটাম্যাক্সটা অবশ্যই দরকার। এবং ভিটাম্যাক্সটা এখানে আমি দাদাকে সাজেস্ট করবো যে এই মাছ থাকা অবস্থায় এখানে যেন ভিটাম্যাক্সটা আর বাদাম খোলটার সঙ্গে দেয়, দিলে মাছের কিন্তু অনেকটা গ্রোথের রেঞ্জ কিন্তু ফিরে আসবে। এবং বড় জায়গায় তৈরি হওয়ার পরে যখন মাছটা দেবে, মাছটা যখন চারিদিকে খেলবে, মাছ কিন্তু তাড়াতাড়ি গ্রোথ নেবে এবং মাছটা নরম হবে। এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা সয়েল পাওয়ার পড়ার পরে এই মাটির যে গুণগত মানটা যখন রেডি হয়ে যাবে এবং আমাদের ভিটাম্যাক্স যখন পড়বে, তো সেই ভিটাম্যাক্স পড়ার পরে এই মাটিতে একটা সর তৈরি হবে, মানে খাদ্য তৈরি হবে ন্যাচারাল, সেইটা কিন্তু মাছ খাবে। এবং সেই মাছ খাওয়ার পরেই কিন্তু মাছটা তাড়াতাড়ি গ্রোথ নেবে এবং মাছটা নরম হবে। নরম হলে মাছ তাড়াতাড়ি গ্রোথটা নেবে। আপনারাও জানেন মাছকে কিন্তু প্রাকৃতিক খাদ্য এবং ন্যাচারাল খাদ্য যদি খাওয়ানো যায়, মাছ কিন্তু তাড়াতাড়ি গ্রোথ নেয়। তো সেইটাই আমাদের উদ্দেশ্য, যে মাছকে তাড়াতাড়ি কীভাবে গ্রোথ করানো এবং ন্যাচারাল পদ্ধতিতে, কোনো রকম কেমিক্যাল বা রাসায়নিক দিয়ে নয়, এবং অর্গানিক দিয়ে আমরা কিন্তু এখানে কাজটা করছি। আর ভিডিওটা দেখতে থাকুন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও আগামী দিনে এই ঘেরের উপরে অনেক ভিডিও আসবে, আপনারা দেখবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সামনে।